নমস্কার বন্ধুরা, মিতা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আজকে হলো বৃহস্পতিবার, আর সকাল সকাল উঠে বিছনা ঝাড়া চলছে। তবে দেওয়ালে খুব পিঁপড়ে হয়েছে জানেন, পিঁপড়ের কারণে না গোটা বিছনাটা পিঁপড়ে পিঁপড়ে হয়ে গেছে। জানি না সকাল সকাল না খুব বৃষ্টি হয়েছে, তার কারণে পিঁপড়ে হয়ে গেছে নাকি জানি না। তো এই বিছনাটা তো ঝাড়া হয়ে গেল। এরপরে বনির ঘরে এসছি, বনির ঘরেও তো বিছনাটা একটু ঝেড়ে নিই, কেন কি বনির ঘরে পিঁপড়ে টিপড়ে হয়নি, এমনি আর কি বিছনাটা ঝেড়ে দিলাম। আর এখন যাচ্ছি বাইরের গেট খুলতে। রোজ সকালে দুধ আনতে যাওয়া হয় তো, তাই গেটটা খোলাই হয়। তো আজকে দুধ আনতে যাওয়া হয়নি, তাই গেটও খোলা হয়নি, কেন কি দুধ ফ্রিজে আছে, তো সেই জন্যে আজকে দুধ আনতে যাওয়া হয়নি। তবে আজকে লাভের লাভ কী হয়েছে জানেন, সকালে বৃষ্টি হওয়াতে আমার মানে গাছগুলোতে আর জল দিতে লাগেনি, এমনি খুব সুন্দর জল পেয়ে গেছে। তো চলুন আগে গেটটা খুলে নিই। আর কি হাওয়া চলছে, আপনি মন্দিরের মধ্যে যে পতাকাগুলো আছে সেগুলো দেখলেই বুঝতে পারবেন। আর দেখছেন কীরকম কালো মেঘ হয়ে এসছে। তবে আমার বাগানটা বেশ জঙ্গল হয়ে গেছে জানেন, এই কিছুদিন আগেই কাটালাম, কে বলবে এরকম জঙ্গল হয়ে গেছে। তো এখন ছেড়ে দিয়েছি, সামনে পুজো, তো ভাবলাম পুজোর সময় একবার ভালো করে পরিষ্কার করে নেব। এখন যতই পরিষ্কার করো, এদিকে পরিষ্কার করতে থাক, এদিকে যদি পরিষ্কার হয় তো ওইদিকে ঘাস বেরিয়ে যায়। তো চলুন এরপরে ঘরের দিকে যাই। আজকে বৃহস্পতিবার, আপনাকে আগে বলেছি কিনা মনে নেই, বৃহস্পতিবারে তো বুঝতেই পারছেন অনেক কাজ থাকে। তবে আজকে হাজব্যান্ড বেরোবে অফিসের কাজে একটু বাইরে, তো সেই জন্যে আমাকে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। রান্না করে করে নিলে তা হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরোবে আর কি, তো সেই জন্যে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। আর হাজব্যান্ডের এখন থেকে তাড়া মারা শুরু হয়ে গেছে যে তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি দেবে। তো আজকে সব এমনি ভেজ রান্না করব, কোনো রকম মাছ মাংস নেই। তো পটলের মধ্যে একখানায় আলু কেটে নিয়েছি, দিয়ে দিলাম একটু মেথি। মেথি পটল আমার ভীষণ ভালো লাগে, আপনারাও বানিয়ে দেখবেন দারুণ লাগবে। তো এখানে বেসিক যে মশলা পড়ে নুন হলুদ দিয়ে আমি একটু ভেজে নেবো। এরপরে পেঁয়াজ আর টমেটো যেটা আমি মিক্সির মধ্যেই পিষে নিয়েছিলাম, তাড়া তাড়াহুড়োর মধ্যে দেখুন মিক্সির মধ্যে ভালো করে আমি টমেটোকেও পেস্ট করতে করিনি, কেন কি যদি ভালো করে পেস্ট করি এদিকে দেরি হয়ে যাবে। তো কতটা হড়বড়ির মধ্যে রান্না করছি বুঝতে পারছেন। দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে একটু ভালো করে পটলটা কষিয়ে নিয়ে নেবো। এখানে একটু সেদ্ধ করে নেবো করলা। তবে করলা সেদ্ধ আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, তা আজকে বললাম তাড়াহুড়োর মধ্যে করলা সেদ্ধই খাও, উপায় নাই। তাই একটু করলা সেদ্ধও বসিয়ে দিলাম। আর এদিকে পটলটাও ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। আর এদিকে পুজো করব, সেদিন কাজু বাদাম এনে রেখেছিলাম, সেটা খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম এইখানে একবার দেখি।
তো এইখানে দেখতে গিয়ে দেখলাম হ্যাঁ এইখানেই আছে। তবে আজকাল নকুলদানা দেওয়া অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছি। তবে কাজু বাদামগুলো দিলে না আমারও সুবিধা হয়, এমনি বাড়িতে খাওয়াও হয়, আবার কোনো রকম মিষ্টি ফিষ্টি বানালে সেখানেও দেওয়া হয়। পটলটা আমার একদম রেডি হয়ে গেছে, এটা এরপরে নামিয়ে নেব। এদিকে করলাগুলোও সেদ্ধ হয়ে গেছে। তবে করলা সেদ্ধ আমার খুব ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা কাঁচা সর্ষের তেল দিয়ে খেলে শুকনো ভাতের সাথে অসাধারণ লাগে। আর পটলটাও আমার রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে বানিয়েছি। এই যে কুঁদরি, কুঁদরি একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য তেল, এখানে দিব শুকনো লঙ্কা, কোনো রকম ফোড়ন দেবো না, শুকনো লঙ্কাই ফোড়ন দিলাম। আর এরপরে এখানেও নুন আর হলুদ, আর কোনো রকম মশলা দেবো না। তাড়াহুড়োর মধ্যে আর কি হবে বলুন। ব্যাস, এরপরে দিয়ে দেবো একটা কভার, তাহলে তাড়াতাড়ি এটা একটু সেদ্ধ হয়ে যাবে। কুঁদরি সেদ্ধ হতে একটু সময় লাগে। এরপরে করলাটা আমি মেখে নেব। আর এদিকে হাজব্যান্ডের তাড়া মারা শুরু হয়ে গেছে, হলো হলো করেই যাচ্ছে। তো এদিকে আমি একটু কেটে নেবো, এই মেখে নেবো কাঁচা লঙ্কা আর কাঁচা সরষের তেল দিয়ে। চলুন এটা মাখা হয়ে গেল। এরপরে লাল শাক আছে, লাল শাক না প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, অনেকবার ধোয়া হয়েছে জানেন তো, সেই জন্য আর ধোবো না, এরপরে ডাইরেক্ট বসিয়ে দেবো। শাক পাত খেতে তো ভালো লাগে, কিন্তু যেন পরিষ্কার করতে অনেক সময় চলে যায়। তা হাজব্যান্ডকে খেতে দিয়ে ভাবছি পুজো করতে যাব, পুজোর ঘরে তাড়া মারলে আরও মুশকিল হয়ে যাবে, তো সেই জন্যে হাজব্যান্ডকে খেতে দিয়ে তারপরে পুজোর ঘরে যাব। শাকগুলো আমার কাটা হয়ে গেল। এদিকে কুঁদরি ভাজাটাও আমার একদম রেডি হয়ে গেছে, এটা পরে নামিয়ে নেব। তবে কুঁদরি ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, কখনো খেয়ে দেখবেন, যদি না খেয়ে থাকেন তো একবার হলেও খাবেন, তো বেশ ভালো লাগে। এরপরে আমি থেতো করে নেবো শাকের জন্য একটু রসুন। শাকে যদি রসুন দেওয়া হয় তো খেতে বেশ ভালোই লাগে, তবে রসুন আমার কাছে আর একটু থাকলে দিতাম আর কি, বেশি নেই, এই কটাই ছিল ঘরে। দিয়ে দিলাম সামান্য তেল, এরপরে দিয়ে দেবো রসুন আর একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ব্যাস। তবে শাকগুলো আমি আর শেয়ার করতে পারলাম না, ওইদিকে একটু কাজ চলে এসেছিলো বলে আমি চলে গেছিলাম। তো আমার শাকটা একদম রেডি হয়ে গেল। চলুন তাড়াতাড়ি করে হাজব্যান্ডের খাবারটা আগে রেডি করি। তা আজকে রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। এখানে দিয়ে দিলাম এরপরে করলা সেদ্ধ, ব্যাস। আজকে সবই নিরামিষ, নিরামিষ মানে মাছ মাংস নেই, আর ডাল করতে পারলাম না এত তাড়াহুড়োর মধ্যে, উপর থেকে দিয়ে দিলাম একটু ঘি। তো চলুন দিয়ে দিই আগে। তো দেখুন হাজব্যান্ডের খাওয়া চলছে, খেয়ে দিয়েই বেরোবে। তা হাজব্যান্ড এখন খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর আমি পুজো রুমে চলে এসেছি। তা আমি এখন পুজো করে নিই।
তো আমার পুজো প্রায় ঘন্টাখানেক লেগে যায়। তো আমার মোটামুটি পুজো এখন শেষের দিকে। পুজো করতে তো সময় সবাইকার লাগে, তারপর আবার বৃহস্পতিবার যদি হয় তাহলে তো বলারই নেই, আরও কাজ থাকে। তবে ঠাকুরের থালা বাসনগুলো আজকে একটু মেজে দিলাম। রোজ দিন পিতাম্বরী দিয়ে মাজি না, ওই বৃহস্পতিবার দিনই ভালো করে মেজে দিই, বাকি দিন এমনি সাবান দিয়ে মেজে দিই। পিতাম্বরী দিয়ে মাজলে একটু বেশ চকচক করে। তো এখন ঘড়িতে প্রায় আড়াইটা বাজে জানেন, পুজো করতে সময় লাগলো। চলুন আমি খেয়ে নিই। খেতে তো মন করছে না, মন করছে কি একটু শুতে জানেন, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি। সকাল থেকে যা কাজ গেল, তারপরে আজকে আবার কাজের বউটাও আসেনি। কি বলবে বলুন, এগুলোকে নিয়ে কাজ করা যত ঝামেলা। তো চলুন খেয়ে নিই। তো আমার খাওয়া হয়ে গেছে। এদিকে গাছটাই দেখছি জল নেই, চারিদিকে এরকম ব্যালকনিতে গাছ আছে, কত দেখা যায় বলুন তো। তো চলুন, আজকে ওয়েদার একদম মেঘলা মেঘলা। আর ঋষির বাথরুমে দুটো আবার গাছ আছে, চলুন আপনাকে ওগুলোই দেখাই। মানে বাথরুমে আর কি জল দিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এটা দিয়ে রেখেছিলাম রাত্রেবেলাতেই, তো এখন দিয়ে দিলাম না তো জল জল অবস্থায় রাখলে না পুরো এখানটা জল জল হয়ে যাবে, সেই জন্যে জল ঝরতে দিয়েছিলাম। তো আরেকখানা আছে, এটাও নিয়ে আসি। তবে এগুলো ইনডোর প্ল্যান্ট তো সপ্তাহে একবার দিলেই যথেষ্ট। দেখুন কি সুন্দর লাগছে। আর আজকে ভেবেছিলাম না মেশিনে একটু সেলাই করতে বসবো, তো মনে হয় শরীরে সাথ দেবে না, এখন আর পারবো না জানেন। দুপুরে খাওয়া দাওয়ার পর মেশিনে আর সেলাই করতে ইচ্ছে করবে না। চলুন।
তো আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেল। আজকে তো আপনাকে দেখালামই কী কী রান্না হয়েছে। তো ভাত টাত খাওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে দিলাম। ভাত গায়ের মধ্যে ভাত পড়ে গেছিলো, তো ওই টেবিলে অনেক রকম জিনিস আছে বলে এই টি টেবিলে খেলাম। তো চলুন আবার বিকেলে দেখা হবে। অনেক বিসর্জন যাচ্ছে, তো ভাবছি আপনাদের দেখাবো যদি বিকেলে সময় হয়। সন্ধে দেওয়া এই দেওয়া, আজকে বৃহস্পতিবার ছিল না, পুজো করতে অনেক সময় লেগে গেল। তো ওই আজকে তো দেখালামই নানা রকম ভাজা ভুজি শাক পাত, এই ছিল আজ আমার রান্না। শর্টকাটে যতটা পেরেছি দেখেছি। আর এমনি অন অফ ক্যামেরায় যে কাজ ছিল না, বিশ্বাস করবে না, আজ কাজের মেয়েটা আসেনি, তো আমাকে এই বৃহস্পতিবার ঘর ঝাড়ু পোছা সব করতে হলো। তো করতে করতে দেরি হয়ে গেছিলো, অনেক দেরি হয়ে গেছিলো। তখন খেলাম। এখন বাজে কটা জানেন? এখন বাজে তিনটে। আপনাকে একবার দেখাই।
তো চলুন এখন একটু আরাম করব। আর আমার ড্রেস কেন হয় জানেন? এই জন্যে গায়ের মধ্যে এঁঠো টেঠো পড়ে গেলে না ওইটা চেঞ্জ করতেই হয়, ভালো লাগে না নিজেরই, তো সেই জন্যে ছেড়ে দিলাম। ধোয়া যখন হবে ওটাও ধোয়া হয়ে যাবে। আমার এমনি করে সারাদিনে তিন চারটে ম্যাক্সি হয়ে যায়, তিন চারটে এমনি ম্যাক্সি হয়ে যায়, যা পরে থাকি সেটাই হয়ে যায়, আমারই হয়ে যায় চার পাঁচটা। খালি মনে হয় না গায়ের থেকে বোধহয় তরকারির গন্ধ আসছে, এটা আমার না নাকে লাগে, কি করবো বলুন, উপায় নেই। আমার আমি ঘরে অনেক বকা খাই, তোমারই বেশি। তো চলুন আবার বিকেলে দেখা হবে। তবে ভাত টাত খাওয়ার পর না পরিষ্কার জামা পরলে কী জানি কেন আমার আরও ভালো লাগে। তো চলুন চলে এসেছি নিজের রুমে। দুপুরবেলা ভাত খাওয়ার পর বিছানাটা দেখলেই খুশি লাগে। তো চলুন বাই বাই, গুড ইভিনিং। এখন চলছে আমাদের আলমারি গোছাবার পালা। এই যে দেখছেন এখন আলমারি গোছানো চলছে। আলমারিগুলো যা হয়ে থাকে না এই অফিস যাওয়ার সময় জঘন্যভাবে না একটা টানে তো আরেকটা পড়ে যায়। তো এখন বললো যে আলমারি গোছাবে। আর বাইরে আজকে আমাদের এখানে ঠাকুরটা বিসর্জন হবে, তো চলুন একবার আপনাকে দেখিয়ে নিয়ে আসি। আর আমি নিয়ে যাচ্ছি একটু আয়রন দোকানের সামনে একটা আয়রন দোকান আছে, ওখানে কাপড়গুলো দিয়ে দেবো। ওই যে আবার শুনতে পাচ্ছেন? এটা বন্ধ করে দিই, যা মশা না জানেন, একটা রুমাল নেওয়া হলো না। তা এখন রুমাল খুঁজতে গেলে মুশকিল, রুমালগুলো রোজ কাচি হারিয়ে যায়। বাবারে কি মাইকের আওয়াজ, কথা বলতে পারছি না। চলুন দেখাবো আপনাকে, চলো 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 চলো। যা ভিড় না।
একটু তো আপনাদের গানগুলো শোনালাম, তবে বড্ড ভয়ে ভয়ে যদি কপিরাইট আসে আবার আমাকে ঝামেলা করতে হবে, তো সেই জন্যে একটুখানি আপনাদের শুনিয়ে দিলাম। আর আমাদের এখানে কত রকম খাবার বসে সেটা আপনাদের একটু পরে আমি দেখাচ্ছি। তবে আরেকটু গানটা শোনাই না, না শোনালেও ঠিক ভালো লাগে না।
এটা বিসর্জন দেয়নি না গো মাসি? এটা গরম সিঙ্গাড়া ভাজা হচ্ছে নাকি? ছোট মিনি সিঙ্গাড়া।
তো দুর্গাপূজায় বসবে তো এইখানে?
হ্যাঁ, এখানেই বসি না, মেলাতে বসি।
মেলাতে তো যা ভিড়। তবে দেখুন কিছুগুলো গণেশ ঠাকুর বিক্রি হয়নি, রয়ে গেছে। আমাদের সামনেই মূর্তিকার একজন আছে, কিছুগুলো বেচে মানে মূর্তি বিক্রি হয়নি। আর আমাদের সামনে যে মন্দিরটা আছে সেই মন্দিরটা দেখুন। তা আমি কিছু নিতে ঘরে এসেছিলাম ফুচকা খাবো বলে, পয়সা নিইনি, না নিয়েই বেরিয়ে গেছিলাম। তো পয়সা নিতে এসেছিলাম, আবার যাচ্ছি, একটু ফুচকা খেয়ে নেবো। আবার বেরিয়ে গেলাম। এখানে আমাদের ঘরের সামনে লাইন দিয়ে ফুচকাওয়ালা বসে, একদম গেটের বাইরে। কতক্ষণ এই ফুচকার গন্ধ আপনি নিজেকে আটকাবেন বলুন? তবে আমি প্রায় দিনই খাই, দশ টাকার বেশি খাই না কিন্তু। দশ টাকা দেয় পাঁচটে, তবে আমাদের গেটের সামনে বসে বলে কখনো কখনো একটা দুটো বেশিও দেয়, মানে চেনাশোনা বলে বলতে পারেন। তো চলুন আপনাদের একটু ফুচকাটা দেখিয়ে দিলাম। তবে আরেকটা ঠাকুর আসছে, দেখছেন? এই যে এই যে আরেকটা ঠাকুর আসছে। তবে একটু গানটা শোনাবো নাকি ভাবছি, একটু শুনিয়ে দিই না কি গান দিচ্ছে। দেখুন এই গণেশ ঠাকুরে দেখুন চারখানা হাত।
তো বন্ধুরা এখনও ঠাকুর নিয়ে যাচ্ছে জানেন। তো আমি ঘরে চলে এলাম, লন্ড্রি দোকানে গেছিলাম, সব আয়রন করার জিনিসগুলো দিলাম। আর আজকে না অনেক ভাত আছে, আর ফ্রিজে আছে চিকেন, তো চিকেনটাও বার করে নিই। ছিলাম দশ টাকার খেলাম ফুচকা, আর আজকে অনেকটা ভাত আছে। এই ভাতগুলো ভাবছি একটু চিকেন দিয়ে ভেজে দেবো, একটু বোন। তো পুজোর শাড়ি টাড়ি কিছু কেনা হয়নি, আপনাদের কেনা হয়েছে কিনা জানাবেন, কিচ্ছু কেনা হয়নি। তো চলুন এরপরে যাই রান্নাঘরে, জামাটা চেঞ্জ করে নিই। তো ভালো জামা না তো ওই ভাত ভাজবো, চারিদিকে ছিটা ফিটাবে না, আমার আবার এইসবগুলো বেশ ঘেন্না ঘেন্না করে।
তো আমার এবার এগুলো বেশ ঘেনা ঘেনা করে, তো এটা চেঞ্জ করে নিয়ে যাব রান্নাঘরে। আর এখন আজকে যে ঠাকুর গেছে না, কমপক্ষে ষোলো থেকে সতেরোটা এতটাই। তো আমাদের এখান থেকে যেতে যেতেই চলে যায়। তো একটা দুটো নিয়েছি, কত আর ভিডিওতে দেখানো যায়, একটা দুটোই ঠিক আছে। তো চলুন এখন ভাতটা ভাজবো, পেঁয়াজ কাটবো, আর একটু কারি পাতা উঠিয়ে এনেছি, কারি পাতা। আর বেশি সবজি নেই, খালি পেঁয়াজই আছে, আর চিকেন দেবো অল্প, হয়ে যাবে। তবে একজনেরই ভাত বানাবো, আমার হাজব্যান্ডের খাবে, আর আমি এমনি ভাত খাবো, আমার ওই ভাজাটা যা পোষায় না। তো চলুন।
তো আমি চলে এসেছি রান্নাঘরে। এতটুকু ভাতেরই আমি বানাবো, বেশি বানাবো না কেন কি রাত্রে। আর অল্প বোনলেস চিকেন আছে, আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ আর কারি পাতা। আমি তো এমনি ভাত খাবো, আপনাদের বললামই। প্রথমে আমি একটু তেল দেবো, তেলের মধ্যে একটু চিকেনগুলো ভেজে নেবো। তবে এটা ভীষণ ভালো লাগে, আপনারা চাইলে ডিম দিয়ে করতে পারবেন, নানা রকম সবজি দিয়েও করতে পারবেন। তো এটা খুব ভালো লাগে। আমি তো এটাকে ভাত ভাজাই বলি, আমার মাও ভাত ভাজা বলতো। আর এখানে বসিয়ে দিয়েছি দুটো ডিম সেদ্ধ। তো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এইখানে দিয়ে দেবো পেঁয়াজ আর কারি পাতা, ব্যাস। আর পেঁয়াজগুলো খুব বেশি একদম নরম করে ভাজবো না। এরপরে দিয়ে দেবো এইখানে ভাতগুলো, ব্যাস। এই অল্প ভাতেরই করব, আর কিছুটা আছে ওটা আমি একটুখানি তরকারি দিয়ে খাবো, একজনের জন্যই বানালাম। আমার হাজব্যান্ড আবার এইসব খেতে ভীষণ পছন্দ করে। দিয়ে দিলাম একটু নুন, এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কেটে দিলাম, একদম ছোটো ছোটো মিহি করে দিলাম, ব্যাস। এখানে দিয়ে দিলাম একটু গোলমরিচ, আর যেটা দেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে একটু ভালো টেস্ট লাগে। দিয়ে দিলাম ম্যাগি মশলা, ব্যাস, আর কিছু দেবো না, খুব নামমাত্র দিয়েছি। আর একটু আমি ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো একটুখানি সয়া সস, নামমাত্র একদম, ব্যাস, হাফ চামচেরও কম না, হাফ চামচেরও কম দিলাম আমি এখানে টমেটো সস। দুটোই পছন্দ মতন দেবেন, যদি আপনি পছন্দ করেন সয়া সস টমেটো সস খেতে তাহলে একটু বেশি করে দেবেন। এগুলো আমার হয়ে গেল। তো চলুন এটা এরপরে দিয়ে দেবো হাজব্যান্ডকে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আর আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করব, কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর এই একটা একখানে ডিম দিয়ে দিলাম, তাহলেই আমার হাজব্যান্ড খুশি। আজকের মতন এখানেই শেষ করলাম।